যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ সম্পর্কে যদি আমরা বলি, তাহলে জন্মের বছর নিয়ে কোনো দ্বিমত নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এবং জন্মের বার, যেই বারে তিনি জন্মগ্রহণ করেছেন সেই বার নিয়েও কোনো দ্বিমত নেই। একইভাবে তিনি যেই বারে মৃত্যুবরণ করেছেন সেই বার নিয়েও কোনো দ্বিমত নেই। যেমন আমরা বলি শনিবার, রবিবার, সোমবার, এই বার, যে কোন বারে আল্লাহর নবী মারা গেছে এবং কোন বারে আল্লাহর নবী জন্ম নিয়েছে, জন্ম এবং মৃত্যু উভয়ের ক্ষেত্রে এই একটা জিনিস কমন যে বার নিয়ে কোনো মতভেদ নাই। সকলেই একমত জন্ম সোমবারে, সকলেই একমত মৃত্যু সোমবারে। কিন্তু মতভেদ কি নিয়ে তৈরি হয়েছে? কোথাও মতভেদ তৈরি হয়েছে মাস নিয়ে এবং কোথাও মতভেদ তৈরি হয়েছে তারিখ নিয়ে। মৃত্যুর ক্ষেত্রে একটা দুইটা মত ছাড়া প্রায় সকলেই একমত যে রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের সোমবার। কিছুদিন পূর্বে হাজিরা হজ থেকে ফেরত আসলো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বিদায় হজ থেকে ফেরত এসে কিছুদিন জীবিত থাকার পর রবিউল আউয়াল মাসের সোমবারে মারা গেছেন। এটা মোটামুটি প্রতিষ্ঠিত এবং সকল ঐতিহাসিকগণ একমত। কিন্তু এটার মারা যাওয়াটা রবিউল আউয়াল মাসের কোন সোমবারে, এটা নিয়ে বিশাল মতভেদ আছে যে দুই তারিখের সোমবারে, পাঁচ তারিখের সোমবারে, এক তারিখের সোমবারে, দশ তারিখের সোমবারে, বিশাল মতভেদ। আর জন্মের বিষয়ে কি বললাম? জন্মের বিষয়ে বললাম কোন সালে, এটা নিয়ে কোনো মতভেদ নাই। এই জন্য মতভেদ নাই যে সালটা ছিল ঐতিহাসিক সাল। যেমন যারা যাদের যাদের যুদ্ধের বছরে জন্ম হয়েছে, বলে স্বাধীনতার বছরে জন্ম হয়েছে, তো এটা মানুষ এমনি মনে রাখতে পারে যে অমুকের জন্ম স্বাধীনের বছরে হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছরে বিশাল ঐতিহাসিক ঘটনা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি জানেন না আপনার প্রতিপালক হাতি, আব্রাহার হাতির বাহিনীর সাথে কি করেছিল? তো আব্রাহার কাবা আক্রমণের ঘটনা ছিল সেই যুগের বিশাল, গোটা পৃথিবীর বিশাল ঘটনাগুলোর একটা ঘটনা। তো সেই ঘটনার বছরে আল্লাহর নবীর জন্ম। তো এটা মানুষের জন্য মনে রাখা স্বাভাবিক যে হাতির বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, আম আল ফিল, যেই বছরে আব্রাহা তার বিশাল হাতির বাহিনী নিয়ে কাবাঘর আক্রমণ করতে এসেছে, যার বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সূরা ফিলের মধ্যে দিয়েছেন। এবং আল্লাহর নবীর দাদা তখন কাবাঘরের দায়িত্ব পালন করতেন।
যেহেতু বংশ পরম্পরায় দায়িত্ব পালন করতেন, মানে আল্লাহর নবীর দাদার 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 দাদা উপরের একজন দাদা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বাপ হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো উনি তো ইসমাইল আলাইহিস সালামকে এখানে রেখে গেছেন মক্কায়। তারপর থেকে তার সন্তান, তার সন্তান, তার সন্তান, তার সন্তান সবাই কাবার দায়িত্ব পালন করেছে, কাবা ঘরের দায়িত্ব পালন করেছে। সেই ধারাবাহিকতায় আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের দায়িত্ব পালন করতেন। তখন তিনি কাবা ঘরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাওয়ালা করে দিয়ে পাহাড়ে চড়ে গেছিলেন যে হে আল্লাহ, আপনি আপনার ঘর আপনি হেফাজত করুন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি, আবাবিল নির্ধারিত নির্দিষ্ট কোনো পাখি নয়, ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণের মাধ্যমে, পাথর বর্ষণের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসহাবুল ফিল বা হাতির বাহিনীকে ধ্বংস করে দেন, যারা ইয়েমেন থেকে আসছিল। তো সারমর্ম কথা কি? সারমর্ম কথা হচ্ছে ওই হাতির বছরে আল্লাহর নবীর জন্ম। দ্বিতীয় একটা বিষয় সবাই একমত যে রবিউল আউয়াল মাসে জন্ম। আর একটা বিষয় সবাই একমত যে সোমবারে জন্ম। তাহলে কয়েকটা বিষয় আমরা একমত পেলাম, হাতির বছর একমত, রবিউল আউয়াল, যদিও জন্মের বিষয়ে রবিউল আউয়াল মাসের বাইরেও অন্য অনেক মাসের বর্ণনা আছে, মৃত্যুর বিষয়ে রবিউল আউয়াল মাস বাদে অন্য মাসের বর্ণনা তেমন নাই, কিন্তু জন্মের বিষয়ে অনেক মাসের বর্ণনা আছে। কেউ বলেছে রমাজান, কেউ বলেছে অমুক, কেউ বলেছে অমুক, বিভিন্ন। কিন্তু বেশি প্রাধান্যপ্রাপ্ত মত হচ্ছে রবিউল আউয়াল মাস। আর রবিউল আউয়াল মাসের দুইটা তারিখ নিয়ে সবচেয়ে বেশি মতভেদ আছে। এমনিতেই বারোটা মত আছে, মোট বারোটা মত আছে যে কোন তারিখে তার জন্ম হয়েছিল। তার মধ্যে দুইটা মত বেশি প্রসিদ্ধি লাভ করেছে, তার মধ্যে একটা হচ্ছে বারোই রবিউল আউয়াল আর একটা হচ্ছে আট রবিউল আউয়াল। আট রবিউল আউয়াল সম্পর্কে আল্লামা কাস্তালানি এবং জারকানি তাদের বর্ণনায় অধিকাংশ মুহাদ্দিস এবং দুইজন সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস এবং জুবাইর ইবনে মুতঈম এবং অধিকাংশ ঐতিহাসিক ও সিরাত বিশেষজ্ঞদের মতে আট রবিউল আউয়াল হচ্ছে হাতির বছরের রবিউল আউয়াল মাসের সোমবার, যেই সোমবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। মুহাদ্দিসগণ বেশিরভাগ এই মতটাকে প্রাধান্য দিয়েছে। আর শুধু একজন সিরাত লেখক ইবনে ইসহাক, তিনি বারোই রবিউল আউয়ালের মত নকল করেছে, কিন্তু কোনো সানাদ উল্লেখ করেনি যে কে এই মতটি পেশ করেছে, কার পক্ষ থেকে পাওয়া যায়। কিন্তু ইবনে আস ইবনে ইসহাকের সিরাত যেহেতু অনেক বেশি প্রসিদ্ধ, একজন প্রসিদ্ধ বক্তার মুখ থেকে মানুষ কিছু শুনলে ওটা বেশি ভাইরাল হয়। তো ইবনু ইসহাক যেহেতু বেশি প্রসিদ্ধ সিরাতের লেখক, এটাই বেশি গোটা দুনিয়াতে ভাইরাল হয়ে গেছে যে আল্লাহর নবীর জন্ম বারোই রবিউল আউয়াল। কিন্তু তিনি তার বইয়ে স্পষ্ট কোনো দলিল বা নাস পেশ করেননি যে বারোই রবিউল আউয়ালে জন্ম। এই গেল মোটামুটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর দিন এবং তারিখ নিয়ে মতভেদ। আবারও যদি সারমর্ম করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সালে মারা গেছেন এটা নিয়েও মতভেদ নাই, কোন সালে জন্মগ্রহণ করেছেন এটা নিয়েও মতভেদ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বারে জন্মগ্রহণ করেছেন এবং কোন বারে মারা গেছেন এটা নিয়েও মতভেদ নাই। সোমবারে মারা গেছেন, সোমবারে জন্মগ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে মৃত্যুবরণ করেছেন এটা নিয়ে মতভেদ অনেক অল্প, প্রায় সবাই একমত যে রবিউল আউয়াল মাস। কিন্তু কোন মাসে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে ব্যাপক মতভেদ আছে, তবে বেশি প্রসিদ্ধ মত হচ্ছে রবিউল আউয়াল। রবিউল আউয়ালের তারিখ বারোটা আছে, মানে মতের তারিখ দুই তারিখে বেশি মত, এক আট রবিউল আউয়াল, দুই বারোই রবিউল আউয়াল। আট তারিখ বিষয়ে আবদুল্লাহ বিন আব্বাস এবং জুবাইর বিন মুতঈম সহ বেশিরভাগ মুহাদ্দিস আট তারিখের পক্ষে। ইবনু ইসহাক সর্বপ্রথম যিনি তার বইয়ে বারোই রবিউল আউয়ালের মত নকল করেছেন সনদ ছাড়া, কিন্তু ওটাই বেশি ভাইরাল হয় এবং মানুষ ওটাকেই মনে করে নেয় যে বারোই রবিউল আউয়াল। এই গেল মোটামুটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু নিয়ে সারমর্ম। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে লক্ষ্য করে বা মৃত্যুকে লক্ষ্য করে কিছু করণীয় করণীয় করার মতো কোনো দলিল কোনো হাদিসে, কোনো বইয়ে, কোনো ইমামের লেখনীতে ছয়শো শতাব্দী হিজরির পূর্বে পাওয়া যায় না। তথা আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে কেউ একটা বাক্য দেখাতে পারবে না যে আবু হানিফা রাহিমাহুল্লাহ মিলাদুন নবী সম্পর্কে কিছু লিখেছেন অথবা কিছু বলেছেন। আবু হানিফা রাহিমাহুল্লাহ বাদ দিলাম, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ তার দুইজন প্রসিদ্ধ শাগরেদ, তাদের থেকেও দেখাতে পারবে না। ইমাম শাফিঈ আর এক মাযহাবের যিনি ইমাম তার পক্ষ থেকেও দেখাতে পারবে না। ইমাম মালিক আর এক মাযহাবের যিনি ইমাম তার পক্ষ থেকেও দেখাতে পারবে না। ইমাম আহমদ আর এক মাযহাবের যিনি ইমাম তার পক্ষ থেকে দেখাতে পারবে না। তথা চার মাযহাবের চার ইমামের পক্ষ থেকে কেউই এ বিষয়ে কোনো মন্তব্যই দেখাতে পারবে না, নাই তো দেখাবে কোথায় থেকে। তথা ছয়শো শতাব্দী হিজরির আগে মানুষ এই নামের সাথে পরিচিতই ছিল না। ছয়শো শতাব্দী হিজরিতে একজন শিয়া শাসক সর্বপ্রথম ফাতিমীয় শাসন আমলে সর্বপ্রথম একজন শিয়া শাসক এই মিলাদের সিস্টেম, আনন্দ উদযাপনের সিস্টেম রাজকীয়ভাবে চালু করে, রাষ্ট্রীয়ভাবে চালু করে।
আর মানুষের স্বভাবজাত এবং জন্মগত স্বভাব হচ্ছে মানুষকে এক জায়গায় একত্রিত হয়ে মৌজ মাস্তি করতে ভালো লাগে, এক জায়গায় একত্রিত হয়ে খেতে ভালো লাগে, উদযাপন করতে ভালো লাগে। মানুষের কাছে অনুষ্ঠান পছন্দ। দৈনিক পাঁচবার সালাত আদায় করা কঠিন, কিন্তু একদিন শবে বরাতের দিন জমা হওয়া অনেক মজার। কোরআন শিখা অনেক কঠিন, কিন্তু একদিন জালসায় যাওয়া, আত্মীয় স্বজনকে জালসার দিন দাওয়াত দেওয়া অনেক আনন্দের। তো এটা যেহেতু অনেক আনন্দের, তো বেশিরভাগ মানুষের কাছে এটা কি হয়েছে, গ্রহণীয় হয়ে গেছে। ভালো তো, একটা যদি আনন্দের দিন নতুন বাড়ে, উদযাপনের দিন নতুন বাড়ে, সমস্যা কি? তো মানুষ তার হাওয়া অন্তরের অনুসরণ করতে গিয়ে আনন্দ এবং উদযাপনের লক্ষ্যে এটার পিছে পড়ে গেছে। আর শুরুটা কোথায়? শুরুটা হচ্ছে খ্রিস্টানদেরকে দেখি। এটা কিন্তু যখন খ্রিস্টানেরা, ক্রুসেডাররা মুসলমানদের এরিয়াগুলোতে প্রবেশ করে, বের হয়, দখল করে, সালাহুদ্দিন আইয়ুবীর সাথে যুদ্ধ হয়, তার আশেপাশে পরবর্তী সময়, ওই সময়টাতে মুসলমানদের খ্রিস্টানদের সাথে বেশি উঠা বসা হয়েছে ব্যাপকভাবে। যেমন আমাদের বাংলাদেশের যদি যত কুসংস্কার দেখবেন, বেশিরভাগ দেখবেন হিন্দুদের থেকে কপি করা। ধরেন বাংলাদেশের বিয়ের অনুষ্ঠান, ইসলামের আদর্শ এবং অনুষ্ঠান বাদে বাকি যা যুক্ত হয়েছে সব দেখবেন হিন্দুদের থেকে আমরা কপি করেছি। কি জন্য? আমাদের আশেপাশে চারিদিকে হিন্দুরাই বাস করে। গোটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আমাদের আশেপাশে চারিদিকে আমরা কাদের দেখি? হিন্দুদের দেখি। তো তাদের দেখে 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 আমাদের মধ্যে যা বিকৃতি আসছে সব হিন্দুদের থেকে। তো ঠিক ওই সময়ে মুসলমানদের বেশিরভাগ উঠা বসা হয়েছিল ক্রুসেডের যুদ্ধের আগে পরে খ্রিস্টানদের সাথে। আর খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিনকে খুব ধুমধাম করে পালন করত। তো কেউ হয়তো মনে করে নিয়েছে যে খ্রিস্টানেরা যদি তাদের নবীর জন্মদিন পালন করতে পারে, তা আমাদের কি টাকা পয়সা কম আছে, আমাদের কি শক্তি সামর্থ্য কম আছে, আমরাও করব। এই ভেবে খ্রিস্টানদের অনুসরণ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের উদযাপন শুরু, যেটা আল্লাহর নবী হাদিসে আশঙ্কা করে বলে গেছেন, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা, তোমরা আমাকে নিয়ে ওই রকম বাড়াবাড়ি করিও না যেই রকম খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করেছে। কিন্তু উম্মতে মুহাম্মাদি ওই গর্তেই পা দিয়ে দিয়েছে যেই গর্তে খ্রিস্টানেরা পা দিয়েছে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে। তাদের নবী নিয়ে বাড়াবাড়ি করতে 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 তারা তাদের নবীকে আল্লাহর সন্তান বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক।
আর একদল মানুষ আমাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে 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 আমাদের নবীকে নূরের তৈরি বানিয়ে দিয়েছে, আমাদের নবীকে হাজের নাজের, আমাদের নবী গায়েবের খবর জানে, আল্লাহর যা যা গুণ সব গুণই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছে, এমনকি বলতে বলতে আমাদের নবীকে আরশে পর্যন্ত বসিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। এবং কিছু উর্দু কবিতাও আছে, যে উর্দু কবিতাগুলোর মধ্যে এভাবেই বলা আছে যে আল্লাহর আল্লাহর আরশে যিনি, আমাদের মেম্বারে তিনি, নাউজুবিল্লাহ। তাহলে কোথায় পর্যন্ত নিয়ে গেছে? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের আকীদা, মানে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব শিখানোর জন্য আসলেন। আমি আপনাদেরকে বলছি আপনারা আল্লাহর ইবাদত করেন, আপনারা আমারই ইবাদত করা শুরু করে দিলেন। শাহজালাল রাহিমাহুল্লাহ, শাহ মখদুম রাহিমাহুল্লাহ যদি দেশে এসে থাকে, তারা আল্লাহর ইবাদতের কথা মানুষকে বলেছে, তো মানুষ এখন ওদেরই ইবাদত শুরু করে দিয়েছে। ঈসা আলাইহিস সালাম যদি দুনিয়াতে এসে তার সম্প্রদায়কে বারবার বলেছে আল্লাহর ইবাদত করো, তার সম্প্রদায় ঈসা আলাইহিস সালামের ইবাদত করা শুরু করে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, উম্মতে মুহাম্মাদের একই অবস্থা হয়ে গেছে অধিকাংশ মানুষের। তাহলে এই গেল ঈদে মিলাদুন্নবীর সংক্ষিপ্ত ইতিহাস। একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, ঈদে মিলাদুন্নবীর পক্ষে যে যতই বক্তব্য দিক, তাদের মাযহাবের ইমামের পক্ষ থেকেও কোনো দলিল তারা দিতে পারবে না। এবং এখানে আমি আপনাদেরকে আরেকটা পয়েন্ট বলে যাওয়া প্রয়োজন মনে করছি। যিনি চালু করেছিলেন তার নাম হচ্ছে বাদশাহ, তৎকালীন বাদশাহ কুকুবুরি, যার মৃত্যু হয়েছিল ছয়শো তিরিশ হিজরিতে। আর যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তাদের অত্র অঞ্চলের সবচেয়ে বড় পণ্ডিত পাকিস্তানের প্রসিদ্ধ গবেষক doctor professor doctor Tahirul Qadri. অনেকেই যারা অনলাইনে ঘাটাঘাটি করে তারা ডক্টর তাহিরুল কাদেরীকে চিনতে পারবে। ঈদে মিলাদুন্নবী যারা পালন করে তাদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত, তিনিও তার মিলাদুন্নবী গ্রন্থের মধ্যে একথা স্বীকার করেছেন যে ছয়শো হিজরির আগে ঈদে মিলাদুন্নবী কেউ উদযাপন করেনি এবং শ্রেষ্ঠতম তিনশো হিজরি পর্যন্ত সাহাবীদের প্রজন্ম, তাবিদের প্রজন্ম, তাবে তাবিদের প্রজন্ম এবং খোলাফায়ে রাশিদিনের প্রজন্ম কেউ ঈদে মিলাদুন্নবী উদযাপন করেনি। এই মর্মে কোনো একটা জাল, কোনো একটা জয়ীফ, কোনো একটা সহি, কোনো রকমেরই বর্ণনা কেউ দিতে পারবে না। তো তাহলে তারা কি আল্লাহর নবীর অনু সুন্নাতের অনুসরণ করতেন না? তাহলে তারা কি গোস্তাখে রাসূল ছিলেন, আল্লাহর নবীর অপমানকারী ছিলেন? আর আপনি আবু বকরের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন, ওমরের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন, উসমানের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন? ওয়াল ইয়াজ বিল্লাহ।
আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা হাদিস, যেই হাদিসটা স্পষ্ট করে আরও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সোমবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে সোমবারে। আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, আল্লাহর নবী সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। তো বৃহস্পতিবার সিয়াম পালন করতেন সাপ্তাহিক আমল পেশ করার দিন, আর সোমবারের দিন সিয়াম পালন করার কথা বলতে গিয়ে তিনি বলেন, সোমবারের দিন আমার জন্ম, সোমবারের দিন আমার ওপর ওহী দেওয়া হয়েছে এবং সোমবারের দিনই আমাকে নবী তথা নবুয়ত প্রদান করা হয়েছে। আর ঐতিহাসিকভাবে প্রমাণিত যে আল্লাহর নবী সোমবারের দিনেই মারা গেছে। তো এই একটা দলিল, যেটা স্পষ্ট দলিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রদান করা হয়েছে সোমবারে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন সোমবারে। আমরা আমাদের এই আলোচনার শেষে চলে আসি। বেদাত ইসলামে অনেক ভয়ঙ্কর এবং অনেক ভয়াবহ। ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা খায়রাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা। নিকৃষ্ট জিনিস হচ্ছে এই দিনে নতুন আবিষ্কৃত জিনিস। ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ, প্রত্যেক নতুন আবিষ্কৃত জিনিস বেদাত। ওয়া কুল্লু বিদআতিন যালালাহ, আর প্রত্যেক বেদাত হচ্ছে পথভ্রষ্টতা। ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টতা মানুষকে জাহান্নামে নিয়ে যায়। সব বক্তাই বক্তব্যে উঠে এই হাদিসটা পড়ে। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বেদাতের কোনো ভাগ, কোনো প্রকার কিছুই করেনি। সকল নতুন আবিষ্কৃত জিনিস নিকৃষ্ট, সকল নতুন আবিষ্কৃত জিনিস এই দিনের মধ্যে বেদাত, সকল বেদাত পথভ্রষ্টতা, সকল বেদাত মানুষকে জাহান্নামে নিয়ে যায়। ওমান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি দিনের মধ্যে এমন কিছু আবিষ্কার করলো যা এই দিনের অন্তর্ভুক্ত নয় তা বাতিল। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোনো কাজ করলো যেই কাজের উপর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদেশ নাই, তাহলে সেই কাজ বাতিল, সেই কাজ বাতিল। ইয়াকুম মুহদাসাতিল উমুর, তোমরা সাবধান নতুন আবিষ্কৃত জিনিস থেকে। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, কেননা প্রত্যেক নতুন আবিষ্কৃত জিনিস বেদাত এবং প্রত্যেক বেদাতি পথভ্রষ্টতা এবং প্রত্যেক পথভ্রষ্টতাই মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আর এটি আমার পথ সিরাতে মুস্তাকিম, ফাত্তাবিউহু, তোমরা এই সিরাতে মুস্তাকিমের অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, সিরাতে মুস্তাকিম বাদে আশেপাশের চতুর্দিকের অন্য কোনো পথ অবলম্বন করিও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই রাস্তা যেই রাস্তার উপর তারা চলে গেছে যাদের উপর আপনি দয়া করেছেন। তাহলে ছয়শো হিজরির পরে যাদের জন্ম তাদের উপর আল্লাহ দয়া করেছে না সাহাবীদের উপর আল্লাহ দয়া করেছে? আপনি কি মনে করেন কাদের উপর আল্লাহ দয়া করেছে? সাহাবীদের উপর আল্লাহ দয়া করেছে, কেননা তাদেরকে আল্লাহ নবীর সাহাবী হিসেবে চয়ন করা হয়েছে। তাহলে আল্লাযীনা আনআমতা আলাইহিম, ওদের রাস্তায় সিরাতে মুস্তাকিম যাদের উপর আল্লাহ দয়া করেছে। সাহাবীদের রাস্তা সিরাতে মুস্তাকিম, আবু বকর, ওমর, ওসমান, আলী যেই সুন্নতের উপর ছিল আল্লাহর নবীর, সেটা সিরাতে মুস্তাকিম। তো যেহেতু সেই সময় ঈদে মিলাদুন্নবী ছিল না, সুতরাং ঈদে মিলাদুন্নবী সিরাতে মুস্তাকিমের বাইরে পথভ্রষ্ট রাস্তা, সিরাতে মুস্তাকিম নয়। যে রাস্তা মানুষকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। এখানে আমাদের মধ্যে একটা প্রশ্ন অনেক সময় দেখা দেয় যে তাহলে দুনিয়াবি যে বিষয়গুলো আবিষ্কার হয়েছে, আপনি তো ঠিকই বিমানে চড়ছেন, আপনি তো ঠিকই হেলিকপ্টারে মাইকে বক্তব্য দিচ্ছেন, ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন, তাহলে কেন দিনের মধ্যে এগুলো কেন বেদাত নয়? দুনিয়ার ক্ষেত্রে হুকুম হচ্ছে হালাল এবং হারাম, আর দিনের ক্ষেত্রে হুকুম হচ্ছে সুন্নাত এবং বেদাত। অতি সহজ, অতি সিম্পল জিনিস। আপনাদের বোঝার ক্ষেত্রে এই ফর্মুলাটা যে কোনো জায়গায় ফেলে দিতে পারবেন যে হালাল হারাম এই হুকুমটা কিসের ক্ষেত্রে? দুনিয়ার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে বলেন তো? দুনিয়ার ক্ষেত্রে। আর সুন্নাত আর বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে? দিনের ক্ষেত্রে। সুন্নাত আর বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে? দিনের ক্ষেত্রে। মানে এরকম ফতোয়া হবে না যে একসাথে হাত তুলে মোনাজাত করা হারাম, বরং ফতোয়া হবে একসাথে হাত তুলে মোনাজাত করা বেদাত। মানে এই জায়গায় হুকুম আরোপ হবে সুন্নাত অথবা বেদাত, কেননা এটা দিনের অংশ। আর হালাল আর হারামের হুকুম আরোপ হবে কোথায়? দুনিয়ার মধ্যে। তথা আপনার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা যা বাইরে করতেছেন দুনিয়াবি জীবনে, ওগুলোর উপর হুকুম লাগবে হালাল না হারাম। হালাল হারামের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহর নবী যা হারাম করেছে তা বাদে সবই হালাল। এই জন্য উসুলে ফিকহে একটা কথা বলা হয় আল আসলু আল হিল, আসল হচ্ছে হালাল, সবই হালাল। প্রত্যেক জিনিসের মধ্যে আসলটা হচ্ছে হালাল, হারাম অতটুকুই যতটুকু আল্লাহ হারাম করেছে, হারাম অতটুকুই যতটুকু আল্লাহর নবী হারাম করেছে। কিন্তু আসল কি? আসল হচ্ছে হালাল, সবই হালাল। আপনার চোখের সামনে আশেপাশে যা দেখছেন সবই হালাল, শুধু অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহর নবী হারাম করেছে।
তাহলে আল্লাহ নবীর যুগে বিরিয়ানি ছিল না, আল্লাহ নবীর যুগে বার্গার ছিল না, পিৎজা ছিল না, আল্লাহ নবীর যুগে আপনারা বাঙালিরা যা খান এই ইলিশ মাছ আল্লাহ নবীর ওখানে ছিল না, আরও অনেক কিছু ছিল না যেগুলো আপনারা নতুন নতুন দিন দিন আবিষ্কার করতেছেন। তাহলে মানুষ কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার করবে সবই হারাম, অতটুকুই হারাম যতটুকু আল্লাহর নবী হারাম করে গেছে। ব্যবসার যত ধরন আপনি বের করবেন সবই হালাল, যতক্ষণ না আল্লাহর নবীর ফরম্যাটের মধ্যে পড়ে যাচ্ছে যে এটা হারাম, এটা হারাম, এটা হারাম, ধোকা থাকলে হারাম, জুয়া থাকলে হারাম, এরকম অসংখ্য। গোস্তের মধ্যে বলে দিয়েছে যে রক্ত হারাম, মৃত মৃত হারাম, শুকুর হারাম, শিকারী যেগুলো বাঘ ভাল্লুকের মতো হিংস্র প্রাণী সেগুলো হারাম, যাদের দাঁত আছে এরকম শিকার করতে পারে সেগুলো হারাম, যারা থাবা দিয়ে শিকার করে সেগুলো হারাম। এখন এ বাদে যা আছে সবই তোমরা খাও, এ বাদে যা আছে তোমরা যত আইটেম তৈরি করতে পারো, যত আইটেম আবিষ্কার করতে পারো, জমিন থেকে উৎপাদন করতে পারো, সবই হালাল। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে সবই হালাল, অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহর নবী হারাম করেছে। আর দিনের ক্ষেত্রে সবই বেদাত, আল আসলু আল বেদাহ। দিনের ক্ষেত্রে কি বললাম বলেন তো? সবই বেদাত, অতটুকুই সুন্নাত যতটুকু আল্লাহ এবং আল্লাহর নবী করতে বলেছে। সম্পূর্ণটা বিপরীত, সবই বেদাত। করতে হলে দলিল দিয়ে করতে হবে, দলিল নাই বেদাত, করার কোনো অপশনও নাই, সুযোগও নাই, চান্সও নাই। তখন আর এই প্রশ্ন করতে পারবেন না আপনি তো মসজিদ পাকা করেছেন, টাইল দিয়েছেন, ওগুলো বেদাত নয় কোনো, মুখ তুমুক হ্যান ত্যান। এগুলো হচ্ছে দুনিয়াবি বিষয়। দুনিয়াবি বিষয়ে যা আসবে সবই হালাল, অতটুকুই হারাম যতটুকু হারাম করা হয়েছে। তথা দুনিয়ার ক্ষেত্রে হারামের দলিল লাগবে, আর দিনের ক্ষেত্রে করার জন্য দলিল লাগবে, আর দুনিয়ার ক্ষেত্রে বিরত থাকার জন্য দলিল লাগবে। দুনিয়ার ক্ষেত্রে আপনি বলতে পারবেন এটা হারাম কোথায় দলিল দেখাও, এটা বলতে পারবেন না যে হালাল কোথায় দলিল দেখাও, এটা বলতে পারবেন না। দুনিয়ার ক্ষেত্রে যদি আপনি বলেন এটা যে হালাল দলিল দেখাও, এ কথা চলবে না। আপনি এটা বলতে পারবেন হারাম কোথায় দলিল দেখাও, হালালের কোনো দলিল পাবেন না, সবই হালাল। দলিল লাগবে কিসের? হারামের। আর দিনের ক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না যে এটা বেদাত দলিল কোথায়, দলিল দাও, এটা যে বেদাত দলিল দাও, না, সবই বেদাত। এখানে আপনি দলিল চাইবেন কিসের? সুন্নাত যে তার দলিল দাও, যেটা দলিল আছে সেটা সুন্নাত, বাকি সবই বেদাত। এই সংক্ষিপ্ত মূলনীতি যদি আমরা বুঝে যাই তাহলে সুন্নাত, বেদাত এবং হালাল হারাম এই ধরনের মাসলা মাসাইলের ক্ষেত্রে আমাদের জন্য অনেক সহজ হবে। সম্মানিত উপস্থিতি, আলোচনার